উপর এবার কড়া নির্বাচন কমিশন এবং কড়া নজরদারি নির্বাচন কমিশনের। তৃণমূল কার্যালয়ে বসে ফর্ম বিলির অভিযোগ বিএলওদের বিরুদ্ধে, দোকানে ক্লাবে বসে ফর্ম বিলির অভিযোগ বিএলওদের বিরুদ্ধে কমিশনের অভিযোগ পেয়ে সরাসরি পর্যবেক্ষণ নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশনের নির্দেশ উপেক্ষা করায় অসন্তোষ ম্যাজিস্ট্রেট থেকে সরকারি কর্মচারী সকলেই সতর্ক থাকতে নির্দেশ। প্রতি দশটি বুথে একজন বিএলও সুপারভাইজার রাখার সিদ্ধান্ত নির্বাচন কমিশনের তরফ থেকে নেওয়া হয়েছে। ভুরি ভুরি অভিযোগ আসছে বিএলওদের বিরুদ্ধে এবং সেই অভিযোগগুলো পাওয়ার পরই গোটা বিষয় পর্যবেক্ষণ ইলেকশন কমিশনের, আর তারপরেই কড়া পদক্ষেপের সিদ্ধান্ত। এ বিষয় নিয়ে আরো বিস্তারিত আমাদের
আর দেখো, কিছুক্ষণ আগেই বিএলও ঐক্যমঞ্চের তরফে এই অভিযোগ কমিশনের কাছে বারবার আসছিল। মূলত বিরোধী রাজনৈতিক দল অভিযোগটা করছিল যে শাসক দলের যারা বিএলএ রয়েছেন, অর্থাৎ বুথ লেভেল এজেন্ট, তারা বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসারদেরকে কোথাও ক্লাবে বসাচ্ছেন, কোথাও পার্টি অফিসে বসাচ্ছেন, কোথাও পঞ্চায়েত অফিসে বসাচ্ছেন এবং সেখান থেকে ফর্ম বিলি করার একটা অভিযোগ বারবার বিরোধী রাজনৈতিক দল করছিল। শুধু এই অভিযোগ বিরোধী রাজনৈতিক দলের এজেন্টরা করেছে এমনটা নয়, বিএলও ঐক্যমঞ্চের তরফে কিছুক্ষণ আগেই মুখ্য নির্বাচন আধিকারিকের দফতরে আসা হয়েছিল এবং অতিরিক্ত মুখ্য নির্বাচন আধিকারিককে একেবারে লিখিত চিঠির আকারে এই অভিযোগ দায়ের করা হয়েছে যে বিএলএদেরকে বিএলএরা এমন ভয়ের পরিস্থিতি তৈরি করছে যাতে বিএলওরা ভয় পাচ্ছেন, তারা ক্লাবে গিয়ে বসছেন এবং কিছু কিছু বিএলও স্বতঃপ্রণোদিতভাবে কোথাও শাসক দলের পক্ষে তারা বিভিন্ন ক্লাব এবং বিভিন্ন পার্টি অফিসে যাচ্ছেন। এটা করা যাবে না এবং কমিশনের তরফেও কিন্তু স্পষ্ট।
ঠিক অনুপম, একটার পর একটা অভিযোগগুলো সামনে আসছে, যার প্রেক্ষিতে দাঁড়িয়ে কড়া পদক্ষেপ এবার নির্বাচন কমিশনের পক্ষ থেকে নেওয়া হচ্ছে এবং নজরদারিও চালানো হচ্ছে। তুমি আমাদের সঙ্গে থাকো। আরো একটা ব্রেকিং এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরি। আরো একটা ব্রেকিং এই মুহূর্তে আসছে, কমিশনের নির্দেশ না মেনে কমিশন বিএলও কে শোকজ করলো নির্বাচন কমিশন বলে খবর পাওয়া যাচ্ছে। আরো একবার জানাই, আটজন বিএলও কে শোকজ করা হয়েছে, শোকজ করলো নির্বাচন কমিশন। কিন্তু কি অভিযোগের প্রেক্ষিতে? কমিশনের বেঁধে দেওয়া নির্দেশ এবং সেই নির্দেশ অমান্য করছেন বিএলওরা। এর আগের তথ্যই আপনাদের সামনে আমরা তুলে ধরেছিলাম, বিএলওদের নজর ওপর কার্যত নজরদারি নির্বাচন কমিশনের। আর এরই মধ্যে আপনাদের সামনে খবর রাখছি, শোকজ করা হলো বেশ কয়েকজন বিএলও কে। ঠিক কি কি কারণের জন্য শোকজের এই সিদ্ধান্ত, আরো বিস্তারিত জানবো অনুপম।
দেখো, আট জন বিএলএ বিএলও রয়েছেন বুথ লেভেল অফিসার, যার মধ্যে অধিকাংশই শাসক দলের অফিসার বলে এমনটা কিন্তু কমিশন সূত্রে খবর। অর্থাৎ রাজ্যে যে শাসক দল রয়েছে সেই শাসক দলের পক্ষে হয়ে অনেকেই কাজ করছিলেন এমন অভিযোগ উঠছিল এবং এই যে বিএলএ অর্থাৎ বুথ লেভেল এজেন্ট এবং বিএলও যারা রয়েছেন এদের একটা যোগ সাজকের অভিযোগ তোলা হচ্ছিল। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই আট জনের বিরুদ্ধে যে শোকজের সিদ্ধান্ত কমিশন নিয়েছে, সেই শোকজের পাশাপাশি কোথাও আইনি কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা সেটাও দেখা হচ্ছে। ফলে যেটা দিল্লি নির্বাচন কমিশন বা নির্বাচন কমিশন তাদের একটা গাইডলাইন রয়েছে যে প্রসিডিওর হচ্ছে বাড়িতে বাড়িতে যেতে হবে এবং বাড়িতে বাড়িতে গিয়ে একটি নির্দিষ্ট ভোটারের হাতে তার এনুমারেশন ফর্ম দিতে হবে, যেটা হচ্ছে না, যেটা জেলায় জেলায় ছবি। শুধুমাত্র এই অভিযোগ পেয়েছে কমিশন এই আটজনের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে এমনটা নয়, সংবাদ মাধ্যমে যেটা মনিটরিং করছে নির্বাচন কমিশন এবং সেই মনিটরিং এর মাধ্যমেও কিন্তু সেই ছবি যখন কোনো মিডিয়া হাউস দেখাচ্ছে তার সত্যতা জানার জন্য সেখানে যারা ডিইও রয়েছেন অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকট্রাল অফিসার, ইআরও রয়েছেন, তাদের সাথে টেলিফোনে কথা হচ্ছে এবং এই ছবির সত্যতা জানা হচ্ছে এবং অভিযোগ পেলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এরকমই আটজনের বিরুদ্ধে কড়া ব্যবস্থা কমিশন নিচ্ছে, এমনটাই কমিশন সূত্রে খবর।
একেবারে, অর্থাৎ প্রত্যেকটা পদক্ষেপ এবং সেটাই আরো একবার স্পষ্ট হলো। আটজন বিএলওকে যখন শোকজ করা হলো, সেই শোকজের পর কমিশনের নির্দেশ না মেনেই ফর্ম বিলি করছেন বিএলওরা। এবং এর আগেও আপনাদেরকে জানিয়েছি যে এই বিএলওদের বিরুদ্ধে, বুথ লেভেল অফিসারদের বিরুদ্ধে কিন্তু একাধিক ভুরি ভুরি অভিযোগ সামনে এসেছে। সেই সমস্ত অভিযোগ পাওয়ার পর গোটা বিষয়টি মনিটর করছেন রীতিমতো নির্বাচন কমিশনের আধিকারিকরা। এমনকি এই বিশেষ নজরদারির পরই কার্যত আটজন বিএলওকে শোকজ করবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফর্ম বিলিতে বেনিয়ম এবং সেই বেনিয়মের অভিযোগ পাওয়ার পরই বিএলওদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের পক্ষ থেকেই বড় পদক্ষেপ। এবং আরো একবার আমি একটু ফেরবার চেষ্টা করবো অনুপমের কাছে। অনুপম, যেমনটা তুমি বলছো, কমিশন বিভিন্ন সময় আসছে এবং তারাও যাতে বিশেষভাবে নজরটা দেন সেই বিষয়টার দিকেও কিন্তু ইলেকশন কমিশনের একটা নজর রয়েছে। এই আটজনকে যে শোকজ করা হলো, এর পরবর্তী পদক্ষেপ তাহলে নির্বাচন কমিশনের কি হতে চলেছে বলে জানতে পারছো, বা আরো কোনো কড়া পদক্ষেপ কি কমিশনের পক্ষ থেকে নেওয়া হবে?
আর দেখো হবে এমনটা কিন্তু জানা যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে কমিশন কেন এই ব্যবস্থা নিল? কারণ যেটা আমরা বলছিলাম যে কমিশনের কাছে এই অভিযোগ বারবার আসছিল এবং কমিশন কমিশনের তরফে গাইডলাইন বেঁধে দেওয়া হয়েছে। সেই গাইডলাইন অনুযায়ী প্রত্যেকটা যারা ডিস্ট্রিক্ট ইলেকট্রাল অফিসার রয়েছেন, ডিইও, মূলত এরা জেলা শাসক হন, এদের কাছে সেই নির্দেশিকা পৌঁছে গেছেন। যারা ইআরও, এইআরও অর্থাৎ এসডিও, বিডিও, সরকারি নির্দেশিকা পৌঁছানোর পরেও যদি এই ধরনের ছবি দেখতে হয় যেখানে পার্টি অফিসে বসে শাসক দলের বিএল এর পাশে বসে একজন বিএলও যার বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করার কথা, তিনি পার্টি অফিস থেকে বিলি করছেন, নির্দিষ্টভাবে কমিশনের কাছে এই অভিযোগ এসছে। এবং আমরা কিছুক্ষণ আগেও বলছিলাম যে বিএলও ঐক্য মঞ্চের তরফেও কিন্তু ওই অভিযোগ দায়ের করা হয়েছে যে কোথাও কোথাও বিএলএ শাসক দলের যারা এজেন্ট রয়েছেন তারা কোথাও ভয় দেখাচ্ছেন, কোথাও প্রেশারাইজ করছেন, কোথাও প্রলোভন দেখাচ্ছেন বিএলওদের যে আপনারা এখানে আসুন এবং এখান থেকেই ফর্ম বিলি করুন। এই অভিযোগ নির্দিষ্ট তরফে আজকে নির্বাচন কমিশনে অভিযোগও দায়ের করা হয়েছে, সেই চিঠিও আমরা দেখাচ্ছি। ফলে এই অভিযোগগুলো কমিশনের কাছে আসছিল, কমিশন বারবার মনিটরিং করছিল। শেষমেশ আটজনকে বাছাই করা হয়েছে, আটজনকে তারা চিহ্নিত করেছে এদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিচ্ছে এবং এখান থেকেই এই বার্তা প্রত্যেকটা জেলায় জেলায় পৌঁছে দিতে চাইছে কমিশন যে যদি কেউ এই এই ধরনের কাজ করেন বা যদি কেউ কোনো বিএলও প্রেশারাইজড হতে থাকেন, তিনি সরাসরি কমিশনে জানান। কমিশনের নির্দিষ্ট হেল্পলাইন রয়েছে, আবার একটু দেখে নাও, তুমি দেখতে পাচ্ছ এসআইআর কন্ট্রোল রুম রয়েছে, এসআইআর এ কন্ট্রোল রুমের নাম্বার রয়েছে, হেল্প ডেস্ক খোলা হয়েছে। এছাড়াও বিএলওদেরকে বাড়তি সুবিধার জন্য তিনি ডিস্ট্রিক্ট ইলেকট্রাল অফিসারের সাথে যোগাযোগ করতে পারেন। এত কিছু প্রসিডিওরের পর কেন বারবার এই অভিযোগ আসবে, এই প্রশ্নটা বারবার তোলা হচ্ছে। ফলে সব মিলিয়ে তোমায় জানিয়ে রাখি, এসআইআর পর্ব শুরু হওয়ার পর থেকেই দফায় দফায় অভিযোগ, দফায় দফায় কিন্তু বিভিন্ন সময় নজরে রাখছে, যেখানে যেখানে ব্যবস্থা নেওয়া দরকার সেখানে সেখানে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
অনুভব, এই বিএলওরা যারা বাড়িতে বাড়িতে যাচ্ছেন এনুমারেশন ফর্ম দিতে, তারা তো মূলত রাজ্য সরকারি কর্মচারী, সুতরাং তাদের সুরক্ষা, তাদের নিরাপত্তা এবং তাদেরকে কেউ যদি ধমকায় বা চমকায় তাদের উপর কারা নজরদারি করছে সেই সবটা তো দেখার দায়িত্ব এই রাজ্যের রাজ্য সরকারের।
এই আট
তাহলে তাদের ওই দেখার উপরে বা তাদের যা দায়িত্ব সেই দায়িত্ব কি কোনোভাবে পালন করতে ব্যর্থ হচ্ছে এই রাজ্যের রাজ্য সরকার, যে কারণের জন্য ভুরি ভুরি অভিযোগগুলো যেগুলো সামনে আসছে শুধুমাত্র বিএলওদের সামনে রাখা হচ্ছে, পেছনে কি ঘটনা ঘটছে সেটা স্পষ্ট হচ্ছে না।
দেখো, তোমায় জানিয়ে রাখি যে শুনের মধ্যে পড়ছে এমনটা নয়, কিছু বিএলও আছে যারা স্বতঃপ্রণোদিতভাবে এটা করছে, কিছু বিএলও আছে যারা ভয় পেয়ে করছে, কিন্তু তারা তো একটা নির্দিষ্ট জায়গায় অভিযোগ জানাবেন, সেই অভিযোগ জানানোর জায়গাটা হচ্ছে জেলা শাসক, অর্থাৎ যিনি ডিইও, ডিস্ট্রিক্ট ইলেকট্রাল অফিসার। এবার যদি জেলা শাসক এই সমস্ত অভিযোগ জানার পর তিনিও যদি চুপ করে থাকেন, তাহলে এই ঘটনাটা প্রকাশ্যে আসবে না বা কমিশন ব্যবস্থা নিতে পারবে না, তখন সংবাদ মাধ্যমের সাহায্য কমিশন নেবে। সেই কারণে সংবাদ মাধ্যমে দেখানো ফুটেজ, সেই সমস্ত কিছু মনিটরিং হচ্ছে। অর্থাৎ কেউ যদি মনে করেন যে কিছু একটা করে এসআইআর এর মাঝখানে একটা বিঘ্ন ঘটানোর চেষ্টা করবেন, সেটা সম্ভব হচ্ছে না। শুধুমাত্র সংবাদ মাধ্যমের না, সোশ্যাল মিডিয়াতেও কিন্তু কমিশন নজর রাখছে। এই প্রক্রিয়া যখন সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় ভিডিও ভাইরাল হচ্ছে, সেগুলো কমিশন সত্যতা যাচাই করে ব্যবস্থা নিচ্ছে। অর্থাৎ যদি কোনো বিএলও মনে করেন যে তিনি শাসক দলের হয়ে কাজ করবেন, শাসক দলের যিনি এজেন্ট রয়েছেন বিএল এর সাথে যোগসাজশ করে কাজ করবেন, কোথাও যদি জেলা শাসকের বিরুদ্ধে এরকম অভিযোগ ওঠে, সবকিছুর পরও কিন্তু মনিটরিং সিস্টেম কমিশনের যথেষ্ট স্ট্রং, কেউ পার পাবেন না, কমিশনের কর্তারা এমনটা জানাচ্ছেন। ফলে সবটাই নজরদারির মধ্যে রাখা হচ্ছে।
একেবারে বেশ, অনেক অনেক ধন্যবাদ জানাই তোমায়। আর অন্যদিকে এই অভিযোগগুলো যখন সামনে আসছে এবং নির্বাচন কমিশনের তরফ থেকে যখন কড়া পদক্ষেপগুলো গ্রহণ করা হচ্ছে, তার প্রেক্ষিতে রাজনৈতিক মহল কি বলছে? একদিকে বিজেপি, অন্যদিকে কংগ্রেস। আপনাদের শোনাই শুভেন্দু অধিকারী কি বলেছেন এবং শুভঙ্কর সরকার কি বলেছেন, শুনুন।
হ্যাঁ, গোটাটাই একদম বাইরের লোকজন এবং জাভেদ খানের কাছে, ওনার ছেলে কাউন্সিলরের কাছে এত এপিক ফর্ম আছে, যাদের নাম মমিনপুর, ইকবালপুরেও আছে, বন্দরেও আছে, খিদিরপুরে, যাদের নাম রাজাবাজারেও আছে, তাদের নাম ওখানেও আছে। তারা সকালবেলা রাজাবাজারে ভোট মারে, কেমিক্যাল দিয়ে কালিটা তোলে, বেলার দিকে গিয়ে কসবাতে ভোট মেরে দেয়। একইভাবে ভবানীপুরের ওয়ার্ড নম্বর সেভেন্টি সেভেন চেতলাতেও তাই হয়। অতএব আমি আগেও বলেছি, আজও বলছি, খুব জনপ্রিয় হয়েছে বিষয়টা যে জ্ঞানেশ কুমারজির নেতৃত্বে ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড মেরে।
করে তৃণমূল এবং বিজেপি বিএলও নিয়ে নিয়েছে, এ থার্টি পার্সেন্ট ও সেভেন্টি পার্সেন্ট, যার যেখানে ক্ষমতা আছে। এরা গণতান্ত্রিক ব্যবস্থা না তৃণমূল।
বক্তব্যগুলো রাজনৈতিক মহলের আপনাদের সামনে তুলে ধরলাম। শুভেন্দু অধিকারী তিনি বললেন যে সবে তো কার্বলিক অ্যাসিড গর্তে পড়েছে, এবার কিবিল করে সাপ বেরিয়ে আসছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস যে বারংবার এসআইআর এর বিরোধিতা করেছে তা স্পষ্ট হয়েছে, কিন্তু কোনোভাবেই রোখা সম্ভব হচ্ছে না। এসআইআর হচ্ছে এবং খুব স্বাভাবিক প্রক্রিয়াতেই এসআইআর হচ্ছে। অন্যদিকে শুভঙ্কর সরকারের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম, কংগ্রেসের পক্ষ থেকে কি বলা হচ্ছে, কিন্তু সঠিক না করবার অভিযোগ অভিযোগ করছেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। আর এবার তৃণমূল কংগ্রেস তারা উল্টে আবার অভিযোগ করছে, কি করছে, এসআইআর নাকি ঠিকঠাক মতন হচ্ছে না, বিএলওরা তারা নাকি তাদের দায়িত্ব ঠিক মতন পালন করছেন না, বাড়ি বাড়ি নাকি বিএলওরা যাচ্ছেন না, বুথে বুথে গিয়ে নাকি ম্যাপিং করার যে কাজ রয়েছে সেটাও নাকি করছেন না তারা। আর অভিযোগটা কারা করছেন? অভিযোগ করছেন শাসক দলের মন্ত্রী, গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। বিএলওরা ঠিকঠাক দায়িত্ব পালন করছেন না, বাড়ি বাড়ি যাচ্ছেন না, এমনকি বুথে বুথে ম্যাপিং না করবার অভিযোগ গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। শুনুন,
কোন বুথে বিএলও কবে যাবে এর কোনো ম্যাপিং তারা করতে পারে। আমার পাড়ায় আজকে বিএলও আসবে কিনা আমি জানি, এটা সম্পূর্ণ নির্বাচন কমিশনের দায়িত্ব। দরকার হলে সিইওকে আমরা চিঠি দেবো, আপনি ম্যাপিং করুন। দরকার হলে কিভাবে সেটা প্রচার করবেন, মিডিয়াতে করবেন কি এলইডিতে করবেন কি মোবাইলে করবেন, সেটা আপনার ব্যাপার। বাড়ি বাড়ি বা কোনো জায়গায় বসে ঘোট পাকিয়ে ওই নির্বাচন কমিশন কর্তৃক প্রদত্ত যে ফর্ম।
যোগাযোগ করতে পেরেছি গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর সঙ্গে। সিদ্দিকুল্লাহ সাহেব, সব থেকে বড় বিষয় হচ্ছে বিএলওরা নাকি ঠিকঠাক মতন কোনো জায়গায় কাজ করছেন না, ম্যাপিং এর কাজেও খামতি রয়েছে। এই অভিযোগগুলো যে সামনে রাখলেন, একটু স্পেসিফিক করবেন যে কোন কোন অভিযোগ এবং কোন কোন এরিয়াতে এই ঘটনা ঘটেছে?
আমি বলি, এখানে আমার বক্তব্য হলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, বর্ধমান, নদিয়া, এই পাঁচটি জেলা আমি পর্যবেক্ষণ করেছি। সেটা হলো পর্যাপ্ত পরিমাণে বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছে না, এটা আমার অভিযোগ। দ্বিতীয় হলো যে বাড়ি বাড়ি যেতে হবে, এটা হলো অনুযোগ। তিন নম্বর, কোথাও বসে ভোটার লিস্ট তারা ঠিক করবেন, ক্যান্ডিডেটকে জানতে হবে। তৃতীয় হলো ম্যাপিং করতে হবে, কবে কোথায় যাচ্ছে মানুষ সেটা জানবে, তবেই তারা বাড়িতে উপস্থিত থাকবে। আমি বাড়িতে উপস্থিত থাকলাম না, আমি বাইরে গেলাম, আপনি কাগজ দিয়ে আসলেন, সেটা আমি জানবো কি করে? নির্বাচন কমিশন যেটা ঠিক করতে হবে।
জেলা শাসকের কাছে আপনারা অভিযোগ জানিয়েছেন এই বিষয়ে?
আমি বলি, আমি জেলা শাসকের সরাসরি কথা বলেছি, এসডিওর সাথে কথা বলেছি, তাদের বক্তব্য এখনো তিন চার দিন লাগবে ওই ভোটার লিস্টের যে খসড়া যে লিস্ট সেটা তারা বিতরণ করতে। তার মানে পাঁচ দিন আর এদিকে তিন দিন আর দশ দিন লেগে যাবে বিতরণ করতে। সেই ব্যাপারে আমাদের বক্তব্য যে আপনারা জানিয়ে যান, গ্রামের মানুষ যেন বুঝতে পারে আজকে বিএলও আমাদের পাড়ায় আসছেন। এটা স্যাঙ্গুইন হতে হবে, শিওর হতে হবে। আমি এর পক্ষে।
নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের দ্বারস্থ আপনারা হবেন, মানে ডিরেক্টলি আপনারা কি জানাবেন?
আমি নিজে আমি নিজে আমাদের সংগঠন জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে পশ্চিমবাংলা সিইও চিফ ইলেকট্রাল অফিসারের সাথে যোগাযোগ করেছি। তাদের বক্তব্য আপনারা পরিষেবা দিতে পারেন। আমরা জেলায় জেলায় ডিএম এডিএম কে বলছি, এসডিও কে এই সমস্যাগুলো এবং নির্বাচন কমিশনের হস্তক্ষেপ দাবি করছি। কারণ ভোটাররা নিজের ভোটের ব্যাপারে যদি সক্রিয় না হন তাহলে তারা জানবেন করে কি করে যে ভোটার তালিকায় আমার নামটা উঠবে না উঠবে না। এই কারণে বাড়ি বাড়ি কবে যাচ্ছে ম্যাপিং হতে হবে, ঘোষণা হতে হবে। কিভাবে হবে আমি জানি না, টিভিতে হবে না মোবাইলে হবে না হোয়াটসঅ্যাপে হবে আমি জানি না, কিন্তু একটা বিএলও সাতশো আটশো ভোটার নিয়ে একটা তার বুথ, দুশো বাড়ি, দুশো বাড়ি তাকে ম্যাপিং করতে হবে কোন সময় যাবেন। তিনটে গ্রাম নিয়ে একটা বুথ, কোথাও একটা গ্রাম নিয়ে একটা বুথ, এগুলো অত্যন্ত পরিচ্ছন্ন হতে হবে। জনগণকে, ভোটারকে আরো আশ্বস্ত করতে হবে এবং তাদের যে ভয় ভীতি সেটা দূর করার দায়িত্ব নির্বাচন কমিশন।
না না, সিদ্দিকুল্লাহ সাহেব, ভয় ভীতিটা কারা পাচ্ছেন, মানে ভয়টা কারা পাচ্ছেন? বিএলওরা?
এর উদ্দেশ্য হল, প্রথম পর্যায়ে মানুষ আতঙ্কিত ছিল, মিডিয়া আর বিশেষভাবে বিজেপি এমন ভাবে মানুষের উপরে চেপে বসেছিল যে তারা খেয়ে ফেলবে। এখন সেটা অনেক।
মানে মানুষ আতঙ্কিত হবে কেন? দেশ স্বাধীন হওয়ার পর থেকে এখনো পর্যন্ত আটবার SIR আমাদের এই দেশে হয়েছে এবং সেক্ষেত্রে তো কারো কোনো সমস্যা হওয়ার কথা না, খুব সাধারণভাবে এই SIR টা হয়।
আমার বলি, আমার বক্তব্য হলো,
বিরোধিতা তো এই রাজ্যের শাসক দল করেছিল, আপনার দল করেছিল।
না না, এক মিনিট, শাসক দল করেছে, তাদের মুখ্যমন্ত্রী করেছেন, তার নিজস্ব একটা টেকনিক তিনি করতেই পারেন, তিনি সেই জায়গায় আছেন।
হুম,
কিন্তু বিরোধীরা বলছে অমুককে বের করে দেবো, অমুক রোহিঙ্গা লোক, অমুক বাংলাদেশি লোক, অমুক পাড়ার লোক, এগুলো তো সাজে না। তারা এসব লুজটা করবে কেন?
না না, বৈধ কাগজ থাকলে তো কোনো ভয় নেই, তাহলে তো SIR হওয়াটা খুব স্বাভাবিক এবং আপনি নিজেও চাইছেন যাতে সঠিকভাবে SIR এর প্রক্রিয়াটা হয়। অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাকে। আর এরই সঙ্গে আপনাদের সামনে আরো বেশ কিছু বক্তব্য আমরা তুলে ধরবো। মূলত এই যে SIR হচ্ছে এবং SIR প্রক্রিয়া রীতিমতন শুরু হয়ে গিয়েছে, শাসক দলের কেউ কেউ তারা বলছেন যে SIR কে তারা সমর্থন করছেন, তাহলে নির্দিষ্ট করে বেশ কয়েকজন তৃণমূল কংগ্রেসের শীর্ষস্থানীয় নেতারা তারা কেন বিরোধিতা করছিলেন এটাই এখনো পর্যন্ত পরিষ্কার হলো না। কিন্তু তারই মাঝে আরো বেশ কিছু বক্তব্য আপনাদের সামনে রাখি, যেমন বিএলওদের চাপ দিয়ে SIR প্রক্রিয়ার প্রভাব খাটাচ্ছে তৃণমূল কংগ্রেস, ভয় তৃণমূল নেতাদের কথায় কাজ করছেন বিএলওরা, চাঞ্চল্যকর দাবি করেছেন ভরতপুরের তৃণমূলের বিধায়ক। এমনকি নতুন দল চালু ঘোষণার পরে তৃণমূলের বিরুদ্ধে সরব হয়েছেন হুমায়ুন কবির। আর একই সঙ্গে তার আরো দাবি যে SIR নিয়ে শকুনের রাজনীতি করছে শাসক দল তৃণমূল।
সব তার ঘরে কত মাথা আছে। তৃণমূলের দশটা ক্যাডার যদি বলে লোকের কারো বাড়ি যেতে হবে, এখানে বেঞ্চে গিয়ে বসে, লোকের বাড়ি খোঁজার থেকে ওখানে বসে ক্যাডারদের হাতে ফর্ম দিবি। কিন্তু এবারে ভয় দেখিয়ে বা এই সমস্ত জোর জুলুম করে সুবিধাজনক অবস্থায় কেউ থাকবে না। ভাগাড়ে শগুন যেমন গরু খুঁজে বেড়ায়, নেমে পড়ে, কে কার মৃত্যু হচ্ছে, কে গলায় দড়ি দিয়ে মরছে, টাকা দিনার দায়ে সেই বাড়িতে চলে গেছি নমস্কার করতে।
বিভিন্ন ধরনের অভিযোগ উঠে আসছে এবং অভিযোগের নেপথ্যে রয়েছে বিএলওরা। বিএলওরা নাকি দায়িত্ব পালন করছেন না। বিএলওদের বিরুদ্ধে অভিযোগ থাকলে জানানো যাবে কমিশনের, যার জন্য ফোন নম্বর পর্যন্ত ওপেন করা হয়েছে। ফোন নম্বরটি হলো zero three three two two three one zero eight five zero এবং এই নম্বরে কিন্তু ফোন করে সরাসরি নির্বাচন কমিশনে অভিযোগ জানানো যাবে। বিএলওরা দায়িত্ব যদি না পালন করে থাকেন তো তাহলে নির্বাচন কমিশনের কাছে সরাসরি অভিযোগ জানাতে পারবেন মানুষ। এবং এই সংক্রান্ত বিষয় নিয়ে আরো একটু আপডেট নেবো যে এই লাইন কখন থেকে চালু হচ্ছে এবং কারা কারা এই তত্ত্বাবধানে রয়েছেন সবটা নিয়ে আরো বিস্তারিত জানবো। অনুপম আমার সহকর্মী আমার সঙ্গে রয়েছে। অনুপম,
আর দেখো, যেমন হেল্পলাইন নাম্বার চালানো চালু করা হচ্ছে সেই অভিযোগ জানানোর জন্য, এবং একইভাবে একটা টিমও নির্বাচন কমিশন তারা তৈরি করছে, যে টিম এটাকে মনিটরিং করবে। আমি যেটা বারবার বলছিলাম যে কিছুক্ষণ আগে পর্যন্ত নির্বাচন কমিশনের তরফে আমরা যে খবর পাচ্ছিলাম যে বুথ লেভেল অফিসার তাদের আটজনের বিরুদ্ধে শোকজ করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে যে তারা কোথাও শাসক দলের হয়ে কাজ করছেন, কোথাও শাসক দলের ভয়ে কাজ করছেন, কোথাও প্রলোভনে কাজ করছেন। যাই করুন না কেন কমিশনের কাছে অভিযোগ আসলেই কমিশন ব্যবস্থা নিচ্ছে। এই আটজনকে শোকজ করা হচ্ছে, এর মধ্যে হেল্পলাইন নাম্বার খোলা হয়েছে। অভিযোগ থাকলে এবার সরাসরি হেল্পলাইন নাম্বার বা অভিযোগ করার জন্য যে নাম্বার কমিশন চালু করছে সেখানে অভিযোগ জানানো যাবে। ফলে কমিশন যেটা চাইছে যে SIR এর যে প্রক্রিয়া, যেটা নিয়ে যেটা এমন প্রশ্ন উঠছিল যে সেই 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 জায়গাটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমি আবার একটু যদি দেখানো সম্ভব হয়, তুমি দেখতে পাচ্ছ SIR কন্ট্রোল রুমের নাম্বার। এই যে তুমি কন্ট্রোল রুমটা দেখতে পাচ্ছ, কন্ট্রোল রুমের একটা স্পেশাল নাম্বার চালু করা হয়েছে। এই কন্ট্রোল রুমে ফোন করতে পারবেন কোনো SIR সংক্রান্ত কোনো যদি প্রশ্ন থাকে, কোনো অভিযোগ থাকে, এটা যেমন থাকছে। হেল্প ডেস্ক খোলা হয়েছে, তুমি দেখতে পাচ্ছ এখানে হেল্প ডেস্ক করা করে দেওয়া হয়েছে। এই হেল্প ডেস্কের জন্য ওয়ান নাইন ফাইভ জিরো তুমি দেখতে পাচ্ছ ভোটার হেল্পলাইন। কোনো ভোটার যদি তিনি অসন্তুষ্ট হন কোনো বিএলওর প্রতি বা কোথাও যদি তিনি ফর্ম না পান, যাবতীয় সমস্যা থাকে, এই ওয়ান নাইন ফাইভ জিরো এটা যেমন থাকছে। আবারও বলছি SIR এর একটি কন্ট্রোল রুমের নাম্বার, এই নাম্বারটাও থাকছে। ফলে এই ধরনের বিভিন্ন প্রক্রিয়া কমিশন চাইছে, কারণ কমিশন যেটা চাইছে একেবারে সুষ্ঠুভাবে নির্ভুল ভোটার তালিকা প্রকাশ করা হোক, এই দাবি কমিশন বারবার করে এসছে। বিহারের ক্ষেত্রেও তারা দেখেছিলাম যে বেশ কিছু ইনিশিয়েটিভ নিয়েছিল। বিহারে এই মুহূর্তে দ্বিতীয় দফার ভোট হচ্ছে। ফলে এই এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অত্যন্ত সেন্সিটিভ ছিল, কারণ বিহারের ক্ষেত্রে সহযোগিতা ছিল, এখানে অসহযোগিতা রয়েছে। ফলে বিহার এবং বাংলার মধ্যে বেশ কিছুটা ফারাক রয়েছে SIR করতে গিয়ে। ফলে সেই কারণে কমিশন আগে ভাগেই কোমর বেঁধে টেবিল ম্যাপিং এর কাজ সেরে নেওয়ার পর SIR এর নাম SIR এর নোটিফিকেশন হয়েছিল। ফলে তার মাঝখানে একের পর এক অভিযোগ, একের পর এক সমস্যা, সেগুলো যাতে কন্ট্রোল করা যায় সেই জন্য বিভিন্ন সময় হেল্পলাইন নাম্বার, হেল্প ডেস্ক সমস্ত কিছু খোলা হচ্ছে।
সেই কারণে এই বাড়তি পদক্ষেপ।
হ্যাঁ দেখো, অবশ্যই তাই। কমিশন যেমন কড়া মনোভাব নিচ্ছে, আটজন বিএলওর বিরুদ্ধে শোকজ করা হয়েছে, আটজন বিএলএ তাদের বিরুদ্ধে এফআইআর করা হচ্ছে। অন্যদিকে অভিযোগ জানানোর জন্য হেল্পলাইন নাম্বারও খোলা হচ্ছে। এটা নির্বাচন কমিশনের পার্ট। অন্যদিকে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, তারাও একটি হেল্পলাইন নাম্বার খুলেছে। সেই হেল্পলাইন নাম্বার সাধারণ ভোটারদের জন্য, অর্থাৎ কোথাও কোনো ভোটার যদি মনে করেন যে তিনি কোথাও অভিযোগ জানাতে পারছেন না, ভয় পাচ্ছেন, বেরোতে ভয় পাচ্ছেন, এরকম পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে বাড়িতে বসেই ওই হেল্পলাইন নাম্বারে ফোন করলেই তার যাবতীয় সমস্যার সমাধান হবে। বিজেপি এটা দাবি করা দাবি করছে এবং দাবির পাশাপাশি বিজেপি এই ফোন নাম্বারটা ওপেন করে দিচ্ছে এবং এটা চালু হয়ে গেলে মানুষের অভিযোগ কিভাবে আসছে একটি রাজনৈতিক দলের কাছে সেটাও তারা দেখবেন। ফলে তৃণমূল কংগ্রেস তারা কমিটি গঠন করছে, তারা রাস্তায় নামছে, বিজেপি অনলাইনের মাধ্যমে ফোন নাম্বার চালু করছে, আর কমিশন তো নিজেদের করা অবস্থান স্পষ্ট করে দিয়েছে। প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে এই বার্তাই কমিশনের তরফে দেওয়া হয়েছিল যে আপনারা সহযোগিতা করুন। এই যে SIR হচ্ছে এটা শুধুমাত্র একটি ভোটার তালিকা নয়, এটা নির্ভুল ভোটার তালিকা প্রকাশ করার জন্য কমিশন সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছে সহযোগিতা চাইছে। ফলে এই পরিস্থিতির মধ্যে বিজেপি তারা হেল্পলাইন নাম্বার চালু করলো।
থেকে হেল্পলাইন নম্বর চালু করা হলো, সকাল নটা থেকে চালু হবে এই ফোন লাইন, সন্ধ্যে ছটা পর্যন্ত খোলা থাকবে। হেল্পলাইন নম্বর হচ্ছে zero eight zero six five nine zero seven four five four. বিভিন্ন জায়গা থেকে যেভাবে একাধিক অভিযোগ সামনে আসছে, কখনো বিএলওদের বিরুদ্ধে অভিযোগ সামনে আসছে, কখনো এজেন্টরা যারা রয়েছেন তারা রীতিমতো হুমকি চমকি দিচ্ছে, সেইগুলো সেই অভিযোগগুলো সামনে আসছিল এবং এই সকল ঘটনার প্রেক্ষিতে দাঁড়িয়ে বিজেপির তরফ থেকে হেল্পলাইন নম্বর চালু।
ভয় দেখাচ্ছেন, যেই বিষয়টি সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনের নজরে আসবার পর সেই আটজন বিএলএর বিরুদ্ধে আইনি ব্যবস্থা, আইনি পদক্ষেপ করতে চলেছে নির্বাচন কমিশন এবং তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করতে চলেছে নির্বাচন কমিশন বলে খবর। বিএলএদের ভয় দেখানোর অভিযোগ উঠেছে এই আট বিএলএর বিরুদ্ধে। কমিশনে অভিযোগও দায়ের করা হয় এবং অভিযোগ পাওয়ার পরই আইনি পদক্ষেপের পথে কমিশন। অভিযুক্তদের মধ্যে ছজন বিএলএ শাসক দলের। পদক্ষেপ কিন্তু ইতিমধ্যেই নেওয়া হয়ে গিয়েছে, বেশ কয়েক ধাপও এগিয়ে চলেছেন বিএলওরা। তার মধ্যে এখনো পর্যন্ত রাজ্যের শাসক দলের নেতা মন্ত্রীরা, বিধায়করা, সাংসদরা তারা এখনো পর্যন্ত তরপাচ্ছেন, ভয় দেখাচ্ছেন। এই যেমন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এসআইআর ফর্ম বিলি নিয়ে রীতিমতো প্রভাবিত করবার চেষ্টা তৃণমূল সাংসদের। আপনারা ফর্ম বিলি করুন, বাকি আমরা বুঝে নেব। অবৈধ ভোটারদের নাম তালিকায় তোলবার চেষ্টা তাহলে করছেন কি সাংসদ? হাওড়ায় এসআইআর সহায়তা ক্যাম্প চালু করেছে তৃণমূল কংগ্রেস। ডোমজুড়ে এসআইআর সহায়তা ক্যাম্প খুললেন কল্যাণ ব্যানার্জি। কিন্তু এই সহায়তা ক্যাম্প থেকেই কি রীতিমতন ভোটারদেরকে প্রভাবিত করছেন, বিএলওদের প্রভাবিত করছেন তৃণমূল সাংসদরা? কল্যাণ বন্দ্যোপাধ্যায় সেই বক্তব্য কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে তুলে ধরবো, কিন্তু তার আগে আরো একবার জানাই, অবৈধ ভোটারদের হাত শক্ত করতে চলেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কোট আনকোট। এই প্রশ্ন কিন্তু গোটা রাজ্যের সাধারণ মানুষ তারা করছেন, কারণ ভুরি ভুরি অভিযোগ বিভিন্ন মহল থেকে উঠে আসছে। এসআইআর ফর্ম বিলি নিয়ে প্রভাবিত করবার চেষ্টা তৃণমূল সংসদে, আপনারা ফর্ম বিলি করুন, বাকি আমরা বুঝে নেব। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনুন।
কাজ শুধু করে দিন, ভোটার এনুমারেশন ফর্ম আছে, আছে ফর্মগুলো ফিল আপ করে নিয়ে জমা দিন, তারপর বাকি কাজটা আমরা নিজেরা দেখে নেব। আমাদের পার্টি আছে, সবাই আছে। আপনাদের এখানে গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে, প্রধান আছে, জেলা পরিষদ আছে, পঞ্চায়েত সমিতি আছে, এমএলএ আছে, এমপি আছে। আপনাদের আবার চিন্তা কি? সবার উপর মাথার উপর।
কমিশন করছে, তাহলে শাসক দলের এই সকল সাংসদরা কেন এত ছটফট করছে সেটাই বড় প্রশ্ন। তবে ফের শুভেন্দু অধিকারীকেও আক্রমণ করলেন কল্যাণ ব্যানার্জি। বিরোধী দলনেতাকে হুমকি তৃণমূল সংসদের, শুভেন্দু অধিকারীকে মাটিতে শুইয়ে দেওয়ার হুমকি। এসআইআর আবহে হুমকি রাজনীতি চালাচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস রীতিমতন হুমকি রাজনীতি চালাচ্ছে। অনেক চেষ্টা করেও এসআইআর আটকাতে পারেনি তৃণমূল কংগ্রেস, যে কারণের জন্য এবার রীতিমতন বিরোধী রাজনৈতিক দলকে নিশানা করছে বিরোধী রাজনৈতিক দলের নেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীকে মাটিতে শুইয়ে দেওয়ার হুমকি দিতে শোনা গেল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। এসআইআর আবহে হুমকি রাজনীতি চালাচ্ছে তৃণমূল। ফের শুভেন্দু অধিকারীকে আক্রমণ কল্যাণ ব্যানার্জি। বিরোধী দলনেতাকে হুমকি তৃণমূল সংসদের, শুভেন্দু অধিকারীকে মাটিতে শুইয়ে দেওয়ার হুমকি, এসআইআর আবহে হুমকি রাজনীতি চালাচ্ছে তৃণমূল। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সেই বক্তব্য আপনাদের সামনে তুলে ধরে দেখুন কিভাবে হুমকি দিচ্ছেন তিনি।
কিছুই নেই, কিছু নেই, ফাঁকা। মনে করছি ইলেকশন কমিশনকে এসব করে সিআইএসএফ সিএসএফ দিয়ে আর ডেড বডির ওপর দিয়ে হেঁটে হেঁটে গিয়ে ইলেকশন করবে, ওদের কোথাও কিছু নেই। এখন তো শুধু ট্রেলার দেখছেন, কত ছেলে দেখতে পাচ্ছেন চারিদিকে, কত মানুষ দেখতে পাচ্ছেন ক্যাম্পে ক্যাম্পে। এটা শুধু ট্রেলার। ইলেকশন আসুক না, মাটিতে শুইয়ে দেবো। ওই শুভেন্দু অধিকারী মাটির ভেতরে ঢুকে থাকবে। কিছুই নেই, কিছু নেই, ফাঁকা। মনে করছি ইলেকশন কমিশনকে এসব করে সিআইএসএফ সিএসএফ দিয়ে আর ডেড বডির ওপর দিয়ে হেঁটে হেঁটে গিয়ে ইলেকশন করবে, ওদের কোথাও কিছু নেই। এখন তো শুধু ট্রেলার দেখছেন, কত ছেলে দেখতে পাচ্ছেন চারিদিকে, কত মানুষ দেখতে পাচ্ছেন ক্যাম্পে ক্যাম্পে। এটা শুধু ট্রেলার। ইলেকশন আসুক না, মাটিতে শুইয়ে দেবো। ওই শুভেন্দু অধিকারী মাটির ভেতরে ঢুকে থাকবে।
হ্যালো, শিয়ালদার গাড়ি একদম সোজা, ওই বলে দিচ্ছি, চলে যাও সোজা একদম, ওই টোটো আছে সামনে। আরে ফোনটা তো সব যাচ্ছে, সব খেলা দেখছেন, সব পালাচ্ছে।